হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব বাং মাছ রান্না করার রেসিপি। তার জন্য এখানে নিয়ে নিয়েছি বাং মাছ, আর হচ্ছে পেঁয়াজ, রসুন কুচি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, এগুলো পরিমাণ মতো দিয়ে দিলাম সব কিছু। এই তো লবণ দিয়ে দিলাম। ভালো করে মাখা মাখানো হয়ে গেছে। এখন একটা কড়াই বসিয়ে দিয়েছি চুলায়। তারপর হচ্ছে আমি মাছগুলো দিয়ে দিলাম। এক সাইড হয়ে গেছে, তারপর হচ্ছে আমি উল্টে দিচ্ছি। এখন পর্যন্ত কিন্তু কোনো পানি দিইনি, কিন্তু তেল দিয়ে দিয়েছিলাম মানে কড়াইতে। এতে এখন হচ্ছে পানি দিয়ে দিলাম। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তারপর হচ্ছে উল্টে দিচ্ছি আবার। আর যদি আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকেন সবাই প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে সবাই একটা ফলো দিয়ে দেবেন। পানিটা কিন্তু একদম টানিয়ে নিয়েছি, তারপর হচ্ছে আবারও পানি দিয়ে দিলাম। এই তো হচ্ছে পানিটা টানিয়ে নিচ্ছি। জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এই তো হচ্ছে জিরের গুঁড়ো দিয়ে এখন হচ্ছে উঠিয়ে নিব। এই তো কমপ্লিট আমাদের হচ্ছে বাং মাছের কালা কালা ভুনা। আজকের রেসিপিটি এই পর্যন্তই। দেখার জন্য ধন্যবাদ।